শিশিরের মতো নির্মল হও প্রাণ, কুয়াশায় ভিজে মুক্ত অনির্বাণ। এই প্রতিপাদ্যকে ধারণ করে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে শুরু হয়েছে ২ দিনব্যাপী কুয়াশা উৎসব। শুক্রবার সকালে রাগ সঙ্গীত ও পিঠাপুলির আসরের মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে চতুর্থবারের মতো শুরু হয় এই উৎসব।
কুয়াশা উৎসব আমাদের ক্যাম্পাসের একটি নিজস্ব অনুষ্ঠান। আমরা প্রতি বছর অপেক্ষা করে থাকি এই কুয়াশা উৎসবের জন্য। প্রতি শীতেই আমরা এই উৎসবটা উদযাপন করে থাকি। এই উৎসবকে কেন্দ্র করে আমাদের যারা সিনিয়র আছে তারাও চলে আসে। আমাদের ক্যাম্পাসে প্রতি বছর নতুন নতুন মানুষ আসে, প্রতি বছর নতুন নতুন করে সবাইকে নিয়ে একসাথে এই অনুষ্ঠানটা আমরা উদযাপন করি। সেই সাথে এই অনুষ্ঠানে আমরা গ্রামীণ যেসব চিত্র সেসব তুলে ধরার চেষ্টা করি, যেমন আদিবাসীদের একটা জোন আছে, সেই সাথে আমরা বিভিন্ন ট্র্যাশ কালেক্ট করে সেগুলোকে বিভিন্নভাবে সাজিয়ে নেই আমাদের ক্যাম্পাসটাকে, যেমন সিগারেটের প্যাকেট থেকে শুরু করে পলিথিন, এসব জিনিসগুলোকে আমরা সুসজ্জিতভাবে ক্যাম্পাসকে সাজাই।
ঋতুর বৈচিত্র্যের এই দেশে ঋতুর বৈচিত্র্য অনুভব করতে গেলে গ্রাম বাংলার প্রকৃতির কোনো বিকল্প নেই। ষড়ঋতুর এই দেশে এক একটি ঋতু এক এক ধরনের রূপ ও রং নিয়ে হাজির হয়।
এই উৎসবটা হচ্ছে আমাদের উৎসব। এখানে হচ্ছে আমরা কোনো স্পন্সরশিপ নেই না, আমাদের হচ্ছে নিজেদের টাকা পয়সা, তারপরে হচ্ছে টিচারদের এবং হচ্ছে বিভিন্ন জনসাধারণের টাকা পয়সা দিয়ে দিয়ে আমরা হচ্ছে এই প্রোগ্রামটা মানে আয়োজন করি আর কি। আর হচ্ছে প্রথমে এটা 2019 সালে শুরু হয়েছিল, মানে কুয়াশাকে বরণ করে আর কি যে একটা উৎসব, এটাই হচ্ছে মানে আমরা মানে কুয়াশাটা মানে উপভোগ করার জন্য আর কি এই প্রোগ্রামটা মূলত করা আমাদের। এটা আমাদের সবার উৎসব।
তবে অন্য পাঁচটি ঋতুর তুলনায় শীতকাল আলাদা গুরুত্ব পেয়ে থাকে। তাই এই ঋতুতে উৎসব পার্বণের যেমন লেগে থাকে, তেমনি শীত উপভোগেও আয়োজনের কমতি থাকে না। শীত উপভোগ করতে এমনই এক ভিন্নধর্মী উদ্যোগ জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের। শীতের আগমনকে একটু ব্যতিক্রমভাবে তুলে ধরতেই কুয়াশা উৎসবের আয়োজন করেছে বিশ্ববিদ্যালয়টির শিক্ষক শিক্ষার্থীরা।
শিশিরের মতো নির্মল হয় প্রাণ, কুয়াশায় ভিজে মুক্ত অনির্বাণ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই কুয়াশা উৎসব 1431 আয়োজন করেছে। তো এই কুয়াশা উৎসবকে কেন্দ্র করে ক্যাম্পাসের শিক্ষক, শিক্ষার্থী এবং প্রাক্তন শিক্ষার্থী যারা আছে সবাই একত্রিত হয়েছে। বছর হচ্ছে চতুর্থবারের মতো আমাদের কুয়াশা উৎসব আয়োজন হচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে, গত বছর আমরা যেমন জানুয়ারি মাসে আয়োজন করা হয়েছিল কুয়াশা উৎসব, কিন্তু এই বছর ফেব্রুয়ারিতে আয়োজন করা হচ্ছে, কারণ গত বিভিন্ন জটিলতার কারণে, সবাই একটু কর্মব্যস্ততার কারণে। তো গত বছর আমরা সেন্ট্রাল ফিল্ডে কুয়াশা উৎসব আয়োজন করেছি, কিন্তু এই বছর ক্যাম্পাসে ইন্ট্রা ডিপার্টমেন্ট ক্রিকেট টুর্নামেন্ট থাকার কারণে সেটি আর সেন্ট্রাল ফিল্ডে করা যাচ্ছে, সম্ভব হচ্ছে না। এটি ক্যাম্পাসের বিভিন্ন মূল পয়েন্টগুলোতে এই ক্যাম্পাসের বিভিন্ন মোড়ে মোড়ে স্টল সাজিয়ে তারা স্টল এবং বিভিন্ন ডিজাইন করে আয়োজন করা হচ্ছে।
উৎসবকে ঘিরে ক্যাম্পাসকে সাজানো হয়েছে বর্ণিল সাজে, ফুটিয়ে তোলা হয়েছে গ্রামীণ পরিবেশ, গ্রামীণ ঐতিহ্য। এই উৎসবটি ২ দিন ব্যাপী, কিন্তু আয়োজনকে সফল করতে প্রায় এক মাস ধরে প্রস্তুত হয় পুরো বিশ্ববিদ্যালয়।
কুয়াশা উৎসব হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ের উৎসব। এটা আসলে আমাদের প্রতি বছরই এই কুয়াশা উৎসব আমাদের প্রত্যেকটা স্টুডেন্টের নিজস্ব অর্থায়নে এই উৎসবটা হয়। এর আগে যাত্রাপালা হয়, বিভিন্ন ধরনের গান বাজনা করে সবাইকে আমন্ত্রণ জানানো হয়। আর এটা মূলত একটা ফোক, মানে বাংলার যে লোক সংস্কৃতিও তুলে ধরা হয় আর কি কুয়াশা উৎসবে।
প্রচারণা থেকে শুরু করে মঞ্চ তৈরি, স্টল তৈরি, আলোকসজ্জা সবকিছু করেছে শিক্ষার্থীরা মিলে।
প্রতিবারের মতো এবারও কুয়াশা উৎসব আয়োজন হচ্ছে চতুর্থবারের মতো আমাদের বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে, এবং এবারও অনেক প্রাণের সমাহার রয়েছে। নতুন নতুন যে বিষয়গুলো থাকে প্রতিবারই বাঙালি সংস্কৃতির যে বিষয়গুলো থাকে সেগুলো আমাদের এই উৎসবে তুলে ধরা হয়, উপস্থাপন করা হয়। সেই পরিপ্রেক্ষিতে এবারও ওইভাবেই সাজানো হয়েছে পুরো উৎসবটাকে। এবং আমার ব্যক্তিগত অনুভূতি হচ্ছে প্রতিবারের মতো এবারও অনেক ভালো লাগছে। আর দূর দূরান্ত থেকে মানুষ আসছে আমাদের এই উৎসবে। এই উৎসব আরও দিন দিন বড় হচ্ছে, যেটা আমাদের জন্য অনেক বড় একটা প্রাপ্তি হিসাবে কাজ।
শিক্ষক শিক্ষার্থীরা দিনরাত পরিশ্রম করে কাজ করে এই উৎসবকে সার্থক করার জন্য। কুয়াশা উৎসবকে ঘিরে সাবেক ও বর্তমান শিক্ষার্থীদের মাঝেও বিরাজ করে উৎসব ও উদ্দীপনা। এই উৎসবকে কেন্দ্র করেও ২ দিন ক্যাম্পাসে মিশে যান সাবেক শিক্ষার্থীরা। উৎসবকে ঘিরে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে উৎসবের আমেজ বিরাজ করছে।